সমিতির মাননীয় ভাইস চেয়ারম্যান শ্রদ্ধেয় ডাক্তার দিলীপ কুমার দাস মহোদয়কে, তাকে আমরা আজকের এই
দেখুন, এটা একটা আমাদের জন্য, আমাদের দপ্তরের এবং আমাদের এখানে যারা সাধারণ নাগরিক যারা, দুটা পক্ষের জন্য একটা বলবো গুরুত্বপূর্ণ দিন আজকের। আমরা দেখেছি আমাদের এখানে যারা ক্যান্সার পেশেন্টরা অ্যাডমিশন হন বা চিকিৎসা করাতে আসেন, আসার পরে চিকিৎসা সারিয়ে তারা মাসখানেক পরে গিয়ে দরখাস্ত জমা দেন এবং সেই জমাটা হয় সিডিপিও অফিসে। তো সিডিপিও অফিসগুলো প্রান্তিক গ্রামে, আপনি কদমতলা সিডিপিও বা আমাদের গৌরনগর সিডিপিও বা আমাদের রইস্যাবাড়ি, এরকম অনেক দূরে, এবং সেখানে জমা হওয়ার পর সেটা প্রসেস হয়ে আসতে আসতে 2-3 মাস সময় লেগে যায়। এরকম অনেক পেশেন্ট আমরা দেখি যে তার যখন সোশ্যাল পেনশনটা স্যাংশন হয়, তখন হয়তো তিনি নেওয়ার জন্য বেঁচে থাকেন না। তো এর জন্য আমাদের এটা ইনিশিয়েটিভ যে এখানে যখন চিকিৎসা করাতে আসবেন, সঙ্গে সঙ্গে যেদিন তিনি কার্ড বানাবেন, এখানে চিকিৎসা শুরু হবে, তখনই এখানে অ্যাপ্লিকেশন জমা দিতে পারবেন এবং এখান থেকে আমরা খুব তাড়াতাড়ি সেটা প্রসেস করে ওনার যে সামাজিক ভাতা যেটা পাওয়ার, সেটা তিনি পেতে শুরু করবেন।
কিরকম লোকেদের একটা হেল্প হবে?
হ্যাঁ, যারা সরকারি চাকরি নেই যাদের, এই ধরনের সবাই এটাতে অ্যাপ্লিকেশন করতে
স্যার, এখনো পর্যন্ত কতজন এরকম রোগী?
প্রায় 4000 ক্যান্সার পেশেন্ট যারা সামাজিক ভাতা পান, এবং আরও আমাদের কাছে প্রায় 150-র কাছাকাছি আছে জমা, যেগুলো হয়তো এই মাসেই স্যাংশন দেবো আমরা। আর এখান থেকে তো আজ থেকে শুরু হবে, এখানেই জমা নেওয়া হবে।
সবার ক্ষেত্রে 2000 টাকা করে।
2000 টাকা মাসে পাবেন।
ক্যান্সার পেশেন্টদের জন্য কি মেসেজ থাকবে?
একটাই যে আমরা যারা ক্যান্সার পেশেন্ট তাদের একটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করবো, তারা তাড়াতাড়ি যেন সেরে ওঠেন। কিন্তু যাদের ক্যান্সার নেই আমাদের রাজ্যে, যারা সাধারণ নাগরিক, তাদের কাছে আপিল থাকবে সকলেই যেন তাম্বাকু, গুটখা এগুলো যেন কম নেই, নেশা দ্রব্য থেকে যেন আমরা বিরত থাকি, তবেই আমরা একটা সুন্দর সুস্থ সকলে বাঁচার হয়তো পাবো। যেভাবে এখন ক্যান্সার বাড়ছে, এর জন্য আমাদের সতর্ক থাকা খুব জরুরি।
তো যাই হোক, সেটা হচ্ছে অন্য কথা, সেটা মেডিকেল অফিসাররা সেই ব্যাপারটা দত্ত, শ্রী রায় মহোদয় উপস্থিত আছেন, সম্মানীয় অতিথি।